আমি যে শাড়িটা পরেছি দেখতে পাচ্ছ না, এই বক্সের এতে আড়াল হয়ে গেছে, দেখাবো, সবই দেখাবো। আমি যেটা পরেছি সেটাও দেখাবো। এই এত বক্সের শাড়ি মনে পড়ছে, এটা একদম banarasi silk, ঠিক আছে? তোমার banarasi silk যাচ্ছে, যেটা হচ্ছে একদম ছোট ছোট বুটার মিনাকারি ওয়ার্ক। দেখো কালার তো দেখাবোই, সব কিন্তু বক্সে। চলো অনেক কালার এসছে মনে হচ্ছে না, দুটো চারটে ছটা আটটা নটা কালার। চলো আমি ফার্স্ট এই কালারটা দিয়ে ওপেন করি, ঠিক আছে? এটা করো না, পার্পেলটা করো, পার্পেলটা দিয়ে দে। banarasi silk, ছোট বুটা banarasi silk, মিনাকারি ওয়ার্ক, একদম ছোট ছোট বুটা, বিশাল ডিম্যান্ড, এতই ডিম্যান্ড। তবে আমি একটা কথা আজকে বলবো, যে একটা কথা আছে যে তোমরা ওয়েট করলে কি হয়, যে যে জিনিসটা ভালো পাওয়া যায়, ঠিক আছে? আমি দেখলাম একটা জিনিস, মানে একটা বলবো না, দুটো জিনিস বলবো। একটা হচ্ছে পুজোর সময়ও এই শাড়িটা, মানে প্রথমত প্রাইসটা বলবো ধামাকা দেবো আজকে, ঠিক আছে? দ্বিতীয়ত বলবো শাড়িটার কোয়ালিটি, একটা এক্সেলেন্ট কোয়ালিটি এসছে। কারণ শাড়িটা আমি আগেরবারও দিয়েছিলাম, সেটাও ছিল প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু তাও আমি বলবো যেন একটু মানে উপরে একটা লেয়ার জাস্ট মনে হলো যেন একটু খসখসে ব্যাপার ছিল, কিন্তু মানে হিউজ ডিম্যান্ড, ওগুলো হিউজ ডিম্যান্ড, একটা পিছু নেই, যদিও থাকেও না। কিন্তু এই যে জিনিসটা এসেছে, কোয়ালিটি বলবো যে চরম কোয়ালিটি, ঠিক আছে? লাস্ট আমি এটা দিয়েছিলাম 1550-এ, কিন্তু এখানেই হচ্ছে ব্যাপারটা, এটা একটু আগিয়ে দে, যেটা হচ্ছে যে কিন্তু আমি এটা আজকে কোয়ালিটি দেবো কি প্রিমিয়াম কোয়ালিটি দেবো। আমার এই কালারটাও খুলবি তো, কারণ দুটো পাশাপাশি যায়। আমি কোয়ালিটি দেবো প্রিমিয়াম, কিন্তু প্রাইস দেবো 1550-এও নিচে। কেন দেবো? পুজোর আগে কোশ্চেন হতেই পারে, ভালো কোয়ালিটি দিচ্ছ আবার তার সাথে প্রাইসটা কেন এত কমে দিত? তোমাদের হিউজ ডিম্যান্ড। আমি চাই এবছর পুজোয় অল ওভার ইন্ডিয়ায় প্রায় প্রত্যেক দিদির হাতে রঙের বাহারের কালেকশন একটা করে হাতে পাক, এবং সেটা একদম মনের খুশিতে মনের আনন্দে সেটা যেন পুজো পারপাসে যেন ইউজ হয়, ঠিক আছে? তো আমি সেই সব কথা ভেবেই দেখো এই কালারটা দিয়েই ফার্স্ট স্টার্ট করছি। নটা কালার দেবো, যার যেটা লাগবে আজকে পাবে 1550 নয়, আজকে পাবে মাত্র 1390-এ এরকম ছোটো বুটার banarasi silk, ঠিক আছে? আমার কালারটা পড়েছি ম্যাজেন্টার সাথে একদম ডুয়েল টোন, এটা আছে পার্পেলের সাথে। যার যেটা লাগবে কি করতে হবে, খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে, কারণ 1390-এ দিচ্ছি বলে কথা। তার উপর পাবে বক্সে, এরকম সুন্দর বক্সে যাবে। তার সাথে বলবো জাস্ট এগুলো বলবো একদম বাজেটের মধ্যে 1390। আমি একটা জাস্ট ঝলক দিয়েছিলাম, মানে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে সব কিন্তু মার্ক করে এই শাড়িটার অনেকে ছবি দিয়েছিল যে শাড়িটা তুমি কত দিচ্ছ বলো, কততে যাচ্ছে বলো, আমাদের বুকিং নাও। আমি সবাইকে বলেছিলাম একটু ওয়েট করবো, আজকে ভিডিওটা পোস্ট হবে। দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম গর্জাস বেনারসির আঁচল, অল ওভার জাস্ট কাজটা দেখো। এটা পাচ্ছ পার্পেল, ও কি কালার, কি কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাবে, ঠিক আছে? অল ওভার ছোট ছোট বুটা দিয়ে অল ওভারটা কভার করছে কাজ। দেখো কোথাও তো কোনো মানে গ্যাপ তো নেই, দারুণ দারুণ, কোনো কথা হবে না, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে জাস্ট কালার। আচ্ছা নেক্সট পাচ্ছ তোমরা এই যে দেখো কাজটা এই জায়গায় শেষ হচ্ছে, কোলা আঁচল পড়ছে এরকম, এইটুকু পোর্শন যাচ্ছে কোলা আঁচলের পোর্শন, একদম জাস্ট ফার্স্ট স্টেপটা মানে ফ্রন্টেই থাকবে। তার সাথে পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর বিপি, ঠিক আছে? স্লিভসের বর্ডারে এই চওড়া বর্ডার, বর্ডারটা একবার দেখাও, ক্যামেরা একবার দেখাও, দেখো কতটা চওড়া বর্ডার, প্রায় স্লিভসের তোমার প্রায় অনেকটা অনেকটা কভার করবে। আচ্ছা উল্টো দিক থেকে ধরছি, এইভাবে ধরা যাবে না, কিন্তু প্রায় আমি বলবো যে এটা অনেকটা স্লিভসটা কভার করবে। আর এই যাচ্ছে তোমার বিপি পোর্শন। ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, এই পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিং, একদম স্মুথলি ফিনিশিং পাবে। এই কালারটাও বলবো যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। সরিয়ে নেবো এটা। নেক্সট কালার যাবে এই কালারটা, এই কালারটা যাচ্ছি আমি যে কালারটা পরেছি, দেখো ভীষণ মিষ্টি কালার। আর এই কালার বলবো সবাই পরতে পারি আমরা, ইয়াংরা এজেডরা। আর প্রত্যেকে কিন্তু এগুলো বক্সেই পাবে। তবে আমি শোরুমে যারা আসছো তাদেরকে আমি একটা কথা বলবো, বুকিং করে নাও, কারণ এই শাড়ির যে পরিমাণ ডিমান্ড থাকে দিয়ে উঠতে পারবো না, ঠিক আছে? আর তোমরা আর একটা জিনিস আমি বলবো, প্রচুর শাড়ি দেখাবো, প্রচুর শাড়ি দেখাবো, ঠিক আছে? মানে তোমরা না এই যে শাড়ি পাচ্ছ না, শাড়ি পাচ্ছ না করেই যাচ্ছ, আমি বলবো যে প্রচুর শাড়ি দেওয়া হবে গো, দেখো না একটু ওয়েট করো, পরপর ভিডিও আসবে আমাদের। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এই কালারটা আমি পরেছি, সি গ্রিনের সাথে কালারটা সবাইকে ভালো লাগে, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে, প্রত্যেকে কিন্তু কালারটা ভীষণ সুন্দর লাগবে। এগুলো সব পেয়ে যাবে 1390, 1390-এ। আজকের জন্য একদম স্পেশাল তোমাদের এই অফার। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ঠিক আছে? আর স্লিভসের বর্ডারে এই কাজটা দেখো, এরকম সুন্দর বিপি পাচ্ছ, তার সাথে এরকম বর্ডার পোর্শনে কাজ পেয়ে যাচ্ছ। এবার বাজে বর্ডারে এই যাচ্ছে তোমার পুরো বডির লুকটা, জাস্ট একবার দেখে নাও সুন্দরভাবে, যার যেটা লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, ঠিক আছে? দেরি বিশেষ করবে না, 1390 অনলি, ঠিক আছে? All over India free shipping. দেখো এই পাচ্ছ কালার, ওকে? চলো নেক্সটে যাবো, নেক্সট কালার যাবো, নটা কালার দেখাবো, কি ডিম্যান্ডিং কালার কম্বিনেশন প্রত্যেকটাতে। এই যে কালারটা দেখো, এটা বলবো, এটাও বলবো সবাই আমরা পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি। কালারটা এতটাই সুন্দর যে কেউ ক্যারি করো। এরকম সুন্দর পেস্তা কালারটা জাস্ট দেখো। আঁচল চলে যাচ্ছি, এই যে গর্জাস লুকটা, ওকে? একটু খুলে সুন্দরভাবে দেখাই, যেহেতু কালারটা বলবো দারুণ কালার। দেখো পেস্তার ডার্ক কালার, তার সঙ্গে পেয়ে যাচ্ছ এরকমই সুন্দর একদম তোমার ম্যাজেন্টা কম্বিনেশন, ঠিক আছে? এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এই আঁচলটা যাচ্ছি, এই যে দেখো পুরো আঁচলটা যাচ্ছে এরকম গর্জাস আঁচলের লুকটা, ওকে? একদম ম্যাজেন্টার ওপর যাচ্ছি, আঁচলটা দেখো একদম গর্জাস লুক পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এবার যাব তোমার পুরো বডির লুকটা। জাস্ট দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর একদম এই যাচ্ছে ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কাজ। প্রাইস যাবে only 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 1390, free shipping all over India. এর এই পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডারের এই কাজ। বলবো এসব ছেড়ো না, পুজোর আগে অনেকটা টাইম পাবে, তোমরা বলবো জাস্ট রেডি করে নাও বিপিটা, ঠিক আছে? কারণ এর সাথে অন্য ব্লাউজ পরার থেকে, অন্য কালারের ব্লাউজ পরার থেকে আমি বলবো এর বিপিটা বানিয়ে নিলে না বেশি সুন্দর লাগবে। এই গেল তোমার ময়ূরকণ্ঠী কালারটা। ময়ূরকণ্ঠীর ডিম্যান্ড তো সবসময়ের জন্যই থাকে, ঠিক আছে? ময়ূরকণ্ঠী বলবো যার এরকম সুন্দর বেনারসি সিল্কের মধ্যে লাগবে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে নাও। আমি কিন্তু খুব আস্তে দেখাচ্ছি, তাড়াতাড়ি বুকিং করবে, ঠিক আছে? খুব ফার্স্ট ফার্স্ট বুকিং করবে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হয়ে যায়, কারণ এই শাড়ি প্রচুর ডিমান্ড। তবে যতক্ষণ আছে দিতে পারবো, ওইটা ধর তো, আঁচলটা ধর, দেখো যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো। এই যাচ্ছে তোমার জাস্ট আঁচলের লুকটা। আঁচল দেখো পুরো পিঙ্কের ওপর এরকম সুন্দর আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, অল ওভার ঠিক কভার করছে, অ্যান্ড বোথ সাইড এই বর্ডার। উফ, দেখতে লাগছে দেখো কি সুন্দর, কি মিষ্টি, মানে একদম ফাটাফাটি দেখতে। প্রত্যেকটা কালার বলবো এক্সেলেন্ট। অ্যাকচুয়ালি কালারের সাথে এই যে কাজটা, তার সাথে এই যে ছোট ছোট বুটার ডিজাইনটা, মানে বেস্ট কালার বা বেস্ট ডিজাইন অ্যান্ড তোমার বর্ডার ডিজাইন দুটো এতটাই অপূর্ব করে তুলেছে শাড়িটাকে। রিয়েলি বলবো, রিয়েলি অসম্ভব সুন্দর। এই শাড়ির কেন এত ডিম্যান্ড সে তোমরা শাড়িটা দেখলেই বুঝতে পারছো। এই গেল বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। নেক্সট কালারটা দে, নেক্সট কালারটাও বলবো সব কালার, সব কালার একটা যেটা খুশি সেটা নাও, ঠিক আছে? যার যেটা ফেভারিট কালার, তবে বলবো অপশান দিয়ে বুকিং করো। এইসব প্রত্যেকটা পছন্দ হবার মতোই কালার দিয়ে দিচ্ছি। এটা আছে ব্রাইট একদম টিয়া গ্রিনের সাথে orange is red, wow, just wow colour কম্বিনেশনটা দেখো, পুরো মনে হচ্ছে না জ্বলছে কালারটা। যারা একটু ব্রাইট পরতে পছন্দ করো বলবো জাস্ট এই কালারটা নাও, ঠিক আছে? অরেঞ্জ is red, এটা একদম বলবো রেডের জাস্ট টাচ আছে, এটা তো বলতেই পারি অরেঞ্জের ওপর কিন্তু একটু রেডের টাচ আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছ, 1390-এ চলে যাচ্ছে, ঠিক আছে? এরপর যাব তোমার পুরো বডির লুকটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা, ছোটো ছোটো বুটা দিয়ে অল ওভারটা মিনাকারি ওয়ার্ক অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা। ওকে, চলো নেক্সট কালার যাওয়া যায়, ডিম্যান্ডিং কালার যেটা হচ্ছে জাম কালার, জামের সাথে এরকম সুন্দর পেয়ে যাচ্ছ সি গ্রিন কম্বিনেশন। এটাও হলো মারাত্মক ডিম্যান্ড, মারাত্মক। যারা আগের বারে পাওনি, যারা দীর্ঘদিন ওয়েট করে আছো এই কালারের জন্য, বলবো এরকম পুজোতে এই যে অফার পাচ্ছ, এই অফারে পূর্ব নিয়ে নাও, ঠিক আছে? 1390 অনলি, 1390। দেখো আঁচল পেয়ে যাচ্ছ সি গ্রিনের ওপর। আচ্ছা, বোথ সাইডে বর্ডার যাচ্ছে তোমার এরকম সুন্দর একদম সি গ্রিনের ওপর আঁচল যাচ্ছে। দেখো এই যে আঁচলের কাজটা, এরকম সুন্দর আঁচলটা পেয়ে যাচ্ছ পুরো সি গ্রিনের ওপর। ওকে, আচ্ছা অল বডি এই যে কাজ পাচ্ছ, দেখো বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার পুরো একদম জাম কালারটা, ছোটো ছোটো বুটা দিয়ে অল ওভারটা কভার করছে। আর যে কেউ পরো, যে কোনো পারপাজে পরো, বিশেষ করে বলবো পুজোর পরে যে কোনো হেভি অকেশনেও কিন্তু শাড়িটা পরতে পারবে। এই গেল তোমার বিপির পোর্শনটা।
নেক্সট দেবো এই যে একটা কালার, একদম ইউনিক কালার। এই কালারটা কি বলতো, রামার সাথে ময়ূরকণ্ঠী, ঠিক আছে? ময়ূরকণ্ঠী একটা কিন্তু আমি দেখেছি, ময়ূরকণ্ঠী যেটা স্কাই ময়ূরকণ্ঠী যেটা, সেটা পেয়েছো। এটা যাচ্ছে রামার সাথে ময়ূরকণ্ঠী, একদম ইউনিক কম্বিনেশন। এটাও বলবো যার যার লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে? না হলে দেরি হলে কিন্তু পাওয়ারটা খুব টাফ হয়ে যাবে। আর তোমাদের যখন পেমেন্টের অপশান দেওয়া হবে চটপট পেমেন্ট করবে, কারণ কেউ শাড়ি রাখছে না, কেউ শাড়ি রাখতে দিচ্ছে না, ঠিক আছে? এই গেল জাস্ট কালার দেখো, কারণ বেশিক্ষণ হোল্ড করা যাবে না। এই গেল আঁচল, যাচ্ছে পিঙ্কের উপর। আচ্ছা, এই গেল বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। জাস্ট কালারটা দেখো, উফ মার্কাটারি, পুরো টোনিং যাচ্ছে, পুরো ডুয়েল টোন, একদম banarasi silk তো banarasi silk, বেনারসিকে হার মানিয়ে দেবে, যেগুলো হচ্ছে পিওর বেনারসিকে পুরো হার মানিয়ে দেবে, ঠিক আছে? আর এই পেয়ে গেলে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। নেক্সট যাবো তোমার ইয়েলো। ইয়েলোটা তো always gorgeous and bright look. যারা ভাবছো নিজেদেরকে ব্রাইট লুক একটু প্রেজেন্ট করবে, বা তোমার বিয়ের অকেশনেও ব্রাইডকেও দেবে এরকম একটা ইয়েলো শাড়ি, বা তোমার পুজোতেও একটা ইয়েলো যদি পরার ইচ্ছে থাকে, এই ইয়েলোটা নিয়ে নাও, জাস্ট অসম্ভব সুন্দর। আর কোয়ালিটি বলবো, যা কোয়ালিটি এসছে না, পাগল করা কোয়ালিটি এসছে। এটাও পেয়ে যাচ্ছ একদম অরেঞ্জিস রেডের সাথে এরকম সুন্দর একদম তোমার ইয়েলো, ঠিক আছে? আঁচল যাচ্ছে দেখো এরকম সুন্দর ইয়েলোর ওপর, সরি রেডের ওপর, অরেঞ্জিস রেডের ওপর আঁচল পেয়ে যাচ্ছ। আর ইয়েলো কালারটা পুরো ভীষণ সুন্দর, দেখো একদম proper yellow colour, both side এরকম সুন্দর বর্ডার, কি দেখতে শুধু দেখো, জাস্ট ওয়াও। এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। Just first first screenshot and first first sari. Next colour দিয়ে দে, নেক্সট কালার আর কালার আছে, চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছি, একদম কালচে বাটাল গ্রিন কালারটা। কি মনে হচ্ছে দেখে ব্ল্যাক মনে হচ্ছে? এটা কিন্তু ব্ল্যাক নয়, ঠিক আছে? একদম কালচে বাটাল গ্রিন কালার, উফ মারাত্মক কালার, মারকাটারি কালার। 1390। যার যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আঁচল যাচ্ছে পুরো এরকম সুন্দর রেডের ওপর রেডিস মেরুন আঁচল and dark bottle green, both সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। আর এই চলে গেল বিপির পোর্শন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাইছো, আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।